সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের পরবর্তী tutorial lecture six part three দেখার জন্য। এই লেকচারে আমরা যেসব বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে table border, border collapse, table width এবং height, table text align, table colour. তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, যথারীতি আমাদেরকে দুইটা ফাইল ক্রিয়েট করতে হবে, একটা html ফাইল আর একটা css ফাইল। তো প্রথমে আমরা ফাইল অপশন থেকে html ফাইল ক্রিয়েট করতেছি। তো এই ফাইলটার নেম দিচ্ছি table customize, দেন ফাইলটাকে সেভ করব। অবশ্যই আমাদের যে ফোল্ডার আছে সেই ফোল্ডারের ভিতরে এই ফাইলটার নেম দিচ্ছি টেবিল আন্ডারস্কোর স্টাইল। এরপরে ফাইলটাকে সেভ করতেছি। দেন আমরা আরেকটা ফাইল ক্রিয়েট করব, সেই ফাইলটা অবশ্যই css ফরম্যাটে। তারপরে ক্রিয়েট বাটনে ক্লিক করুন। এরপর এগুলো আমাদের প্রয়োজন নাই, এগুলো আমরা উঠিয়ে দিচ্ছি। তারপর আবার এই ফাইলটাকে সেভ করব এবং এটার নাম দিচ্ছি আমরা টেবিল আন্ডারস্কোর স্টাইল। তারপর ফাইলটাকে সেভ করলাম। তারপর আমরা যেটা যে কাজটা করব, আমরা লিঙ্ক তৈরি করব। জাস্ট রিলেশনটা আমরা বলে দিতে পারি, স্টাইল শিট টাইপ অবশ্যই দিব টেক্সট স্ল্যাশ css এবং হাইপার রেফারেন্স হিসেবে থাকবে আমাদের সেই ফাইলটা টেবিল স্টাইল ডট css. তারপর আমরা যে কাজটা করব, একটা টেবিল তৈরি করব। আর আমরা জানি খুব সহজে আমরা এই ড্রিমওয়েভার সফটওয়্যার দিয়ে টেবিল তৈরি করতে পারি। জাস্ট আমাদেরকে ইনসার্ট থেকে টেবিল অপশনটা সিলেক্ট করতে হবে এবং তার উইথ এবং বর্ডার এগুলো আমরা নান করে দিই, যেহেতু এই কাজগুলো আমরা এখন থেকে css এর মাধ্যমে করব। তো এই কাজের জন্য আমরা রো নিচ্ছি পাঁচটা এবং কলাম নিচ্ছি তিনটা।
তারপরে আমরা ওকে প্রেস করি। দেন আমরা যে কাজটা করব, আমরা ঠিক এই টেবিলের নিচে এটাকে আমরা টেবিল বডি বলে দিতে পারি, টি বডি। আর এই টেবিল শেষ হওয়ার আগে এই ফাইলটা টেবিলটা শেষ হওয়ার আগে সেই টি বডিটা ক্লোজ করে দিচ্ছি এবং এই পুরোটাকে সিলেক্ট করে আমরা জাস্ট ট্যাব প্রেস করলেই আমাদের দেখুন একটু দূরে সরে যাবে। তারপরে যে কাজটা করব, আমরা আমাদের ফার্স্ট যে রোটা আছে সেই রোটাকে আমরা টেবিল হেড করে দিতে পারি, টেবিল হেড। সিমিলারলি এটার ক্লোজ করতেছি, table head, table head, table head. তারপরে আমরা এখানে বলে দিতে পারি নেম, ইমেল, ডিস্ট্রিক্ট। তারপর আমরা এই যে পরবর্তী যে টেবিল রোগুলো আছে সেই রোগুলোতে কিছু ডাটা দিয়ে দিতে পারি। সাপোজ আমরা দিচ্ছি M D Walif Hossain, Walif dot corp at the rate of Gmail dot com এবং ডিস্ট্রিক্ট দিচ্ছি আমি ঢাকা। সিমিলারলি আরেকজনের নাম দিচ্ছি সন্ধি নাভানা এবং তার ইমেল অ্যাড্রেস দিচ্ছি nap underscore Hotmail dot com এবং ডিস্ট্রিক্ট দিচ্ছি আমি ঢাকা। তারপরেরটা দিচ্ছি আমি ডিভাইন ডিলিশাস। তারপরে আমি দিচ্ছি email address D D at the rate of Yahoo dot com. তারপরে ডিস্ট্রিক্ট দিচ্ছি কেরানীগঞ্জ অথবা নরসিংদী। পরের ডাটাতে আমি দিচ্ছি স্বপ্নপরী, এবং S P at the rate of Gmail dot com, তার ডিস্ট্রিক্ট দিচ্ছি আমি কেরানীগঞ্জ। জাস্ট সিমিলারলি আর একটা ডাটা নিতে পারি আমি, জাস্ট এটাকে কপি করে এখানটা পেস্ট করে দিলাম এবং এটা দিচ্ছি আমি মাহমুদা সুলতানা প্রিয়াঙ্কা এবং তার ইমেল অ্যাড্রেস দিচ্ছি M S P at the rate of Hotmail dot com এবং তার ডিস্ট্রিক্ট দিচ্ছি নারায়ণগঞ্জ। জাস্ট এই পর্যন্ত করে আমরা যদি এই ফাইলটাকে সেভ করি এবং আমাদের যদি ডিজাইন ভিউতে যেয়ে দেখি তাহলে দেখতে পাবো মোটামুটি এইরকম হবে ডিজাইনটা। এছাড়া আমরা যদি আমাদের ব্রাউজারে যাই তো ব্রাউজারেও এটা দেখতে পাবো। তার আগে একটা কাজ করি, আমরা আমাদের এই ফাইলটাকে একটু দেখুন মিস্টেক হয়ে গেছে আমাদের এখানটায় একটা স্ল্যাশ এবং গ্রেটার দেন সাইন দিতে হবে। তারপরে এটাকে আমি যদি রিফ্রেশ করি তাহলে আমাদের যে css ফাইলটা আছে সেই ফাইলটা আমাদের এই সোর্স কোডের সাথে অ্যাড হয়ে যাবে। তো তারপর এটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি এবং এখানটায় আমরা বডি দিতে পারি। সাপোজ বডির যে কোনো একটা কালার দিয়ে দিই আমি, কালার কালারটা অনেকটা এরকম দিই। দেন আমরা যে কাজটা করব, আমরা অবশ্যই টেবিল নিব, যেহেতু আমাদেরকে ফার্স্টে যে কাজটা করতে হবে আমাদের table customize করার জন্য আমাদের যে ট্যাগটা আছে টেবিল, এই টেবিল ট্যাগটাকে আমরা সিলেক্ট করব, সিলেকশন করব সাপোজ টেবিল দিয়ে, এবং তার জন্য css করার জন্য আমি জাস্ট এভাবে রেখে দিই, বাকিটা ব্রাউজারে করব। তারপর আমাদের টেবিল হেড এবং টেবিল ডাটার জন্য কাজ করব, সুতরাং টেবিল হেড টিএইচ, তারপরে table data T D, table data. তো এ পর্যন্ত রেখে আমরা জাস্ট আমাদের এই ফাইলটাকে আমরা ব্রাউজারে ডিসপ্লে করার জন্য আমরা ওপেন উইথ ব্রাউজার দিচ্ছি, প্রিভিউ ইন ফায়ারফক্স। তো দেখুন আমাদের মোটামুটি এরকম কালার হবে, ব্যাকগ্রাউন্ডটা আসে নাই। তো ব্যাকগ্রাউন্ডের জন্য যে কাজটা করব, আমাদের এখানটায় আসলে ব্যাকগ্রাউন্ড কথাটা বলে দিতে হবে।
তারপরে আবার ফাইলটাকে যদি রিফ্রেশ করি তো দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন যে কাজটা করব আমরা, জাস্ট আমরা এই মাউসের রাইট মাউস ক্লিক করলে আমরা আমাদের যে অ্যাডভান্স আছে মজিলা ফায়ারফক্স ফায়ারবাগ, তো সেই ফায়ারবাগটা ওপেন করব। তো ওপেন করার পরে তো আমরা ফার্স্টে যে কাজটা করব, এই ইন্সপেকশন নামে যে আইকনটা আছে সেটা দিয়ে পুরো টেবিলটাকে ফার্স্টে কাজ করে নিব। তো ধরুন ধরলে দেখবেন পুরো টেবিলটা চলে আসছে। তো ফার্স্টে টেবিলের উইথ এবং হাইটটা বলে দিই। সাপোজ আমি উইথ দিচ্ছি এইটি পিক্সেল এবং তার বর্ডারটাও বলে দিতে পারি। বর্ডারটা বলে দিচ্ছি আমি ওয়ান পিক্সেল সলিড, যে কোনো একটা কালার দিয়ে দিতে পারি অথবা আরেকটু বোঝার জন্য। তারপরে যে কাজটা করব আমরা, এর হাইটটাও দিয়ে দিতে পারি। হাইটটা আমরা দিচ্ছি suppose two hundred three hundred pixel. Three hundred দিলে এটা একটু, তো দেখুন আমাদের থ্রি হান্ড্রেড পিক্সেল হয়ে গিয়েছে। তো তারপরে যে কাজটা করব আমরা, এই পুরোটাকে কপি করব, কোডটাকে কপি করে আমাদের সোর্স কোডে পেস্ট করব। তারপরে যে কাজটা করব আমরা, এই টেবিল হেডটাকে সিলেক্ট করে ফায়ারবাগ দিয়ে যখন ওপেন করব এটারও কাস্টমাইজ করতে পারি আমি। সাপোজ আমি দিচ্ছি ফন্ট সাইজ টোয়েন্টি পিক্সেল, অথবা আরেকটু বড় দিই বোঝার জন্য থার্টি পিক্সেল, এবং এর কালারটা কালারটা দিচ্ছি যে কোনো একটা কালার আমি দিয়ে দিতে পারি। তো এই কালারটা দিয়ে দিলাম। তারপরে আমি এটার ফন্ট স্টাইলটা ইটালিক করে দিতে পারি, ইটালিক। এর বর্ডার দিয়ে দিতে পারি, border one pixel solid C C. তো দেখুন আমাদের মোটামুটি এরকম হবে। তারপর একটা কাজ করি, এখন আমরা আমাদের এই টেবিলে বর্ডারটা তুলে দিই। এই পুরোটাকে টেবিলের বর্ডারটা তুলে দেওয়ার জন্য জাস্ট এই পুরোটাকে সিলেক্ট করে হ্যাঁ, দেখুন টেবিলে বর্ডারটা আমরা সরিয়ে দিচ্ছি। তো সরিয়ে দেওয়ার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেকটা সেল আলাদা আলাদা ডিভাইডেড হয়ে গিয়েছে। এটা একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল, তিনটা সেল এই মাঝখানে আলাদা আলাদাভাবে বর্ডার নিয়েছে। তো এখন আমরা একটা কাজ করতে পারি, এই প্রত্যেকটাকে কলাম কলামটাকে সুন্দরভাবে কাজ করার জন্য আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে বর্ডার কলাপস নামে একটা অপশন আছে। কলাপস আমরা কলাপস করে দিতে পারি। দেখুন এখন আর কিন্তু তাদের ভিতরে মানে প্রত্যেকটা সেল আলাদা আলাদা ডিভাইডেড হয়ে যায় নাই, এবং একটা টেবিলের ভিতরে আমাদের নির্দিষ্ট যে বর্ডার আছে সেই বর্ডার দিয়ে সুন্দরভাবে আমরা আমাদের এই টেবিলটাকে প্রেজেন্ট করতে পারতেছি। That means আমাদের যে সেলগুলো আছে সেই সেলগুলো একটা থেকে আর একটা দূরে সরে যায় নাই। তো তারপরে যে কাজটা করব, আমরা টেবিলে বর্ডার কলাপসটা ইউজ করব এবং যে হেডটা আছে সেই হেডটাকে, টেবিল হেডটাকে পুরোটাকে কপি করে আমাদের সোর্স কোডে পেস্ট করে দিব। আর এখান থেকে এই বর্ডারটা তুলে দিয়ে জাস্ট বর্ডার কলাপস যে অপশনটা আছে সেটা ইউজ করি। Border C O double L A P S E collapse collapse. এবার যদি আমাদের এটাকে রিফ্রেশ করি তো দেখুন আমরা যেভাবে Design করেছিলাম সেভাবে ডিজাইনটা হয়ে গিয়েছে। তারপরে এখন যে কাজটা করব, আমরা এই টেবিলে যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো নিয়ে কাজ করব। তো এর জন্য আবার ফাইভ আগে টিডি টিডিটাকে আমরা এখন কাস্টমাইজ করব। তো ফার্স্টে টেক্সট অ্যালাইন সেন্টার করে দিতে পারি। দেখুন প্রত্যেকটা টেক্সট সেন্টার বরাবর চলে এসেছে এবং তার বর্ডার দিচ্ছি আমি ওয়ান পিক্সেল সলিড। তারপরে এটা একটা কালার দিয়ে দিতে পারি, সাপোজ এই কালারটা দিয়ে দিলাম। তারপরে আমরা এই টেবিলের যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলোর কালারও চেঞ্জ করতে পারি। সেই ডাটার কালারগুলো চেঞ্জ করার জন্য আমরা যে কোনো একটা কালার দিয়ে দিতে পারি।
দেখুন সাদা হয়ে গিয়েছে। তারপরে যে কাজটা করব, আমরা এই পুরোটাকে কপি করব এবং আমাদের সোর্স করে এই টিডিতে পেস্ট করে দিব। এবার যদি আমাদের এই পুরো পুরো প্রজেক্টটা যদি রিফ্রেশ করি তাহলে দেখুন এরকম হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে টিউটোরিয়াল। আশা করব সবাই এই টিউটোরিয়াল দেখে কিছুটা হলেও এন্টারটেইনমেন্ট প্লাস আমাদের যে টেবিলগুলো আছে সেই টেবিলগুলো নিয়ে কাজ করার জন্য ইন্সপায়ার ফিল করবেন। তো আর বেশি বেশি করে প্রজেক্টগুলো প্র্যাকটিস করবেন এবং সেই সাথে আমাকে চাইলে মেল করতে পারেন। আর মেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে alif dot corp at the rate of Gmail dot com. আর যদি কেউ কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমাকে বলবেন। তো চেষ্টা করবো আপনাদের প্রবলেমের সলিউশন দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন। আর আপনাদের যে সোশ্যাল ওয়েবসাইটগুলো আছে সেই সোশ্যাল ওয়েবসাইটগুলোতে আমার এই ভিডিও টিউটোরিয়ালগুলো বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।